সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে চাকরি সংক্রান্ত সকল সার্কুলার, আবেদন পদ্ধতি, প্রশ্ন সমাধান দেওয়া হয়ে থাকে, তাই সবার আগে যে কোনো জবের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে যে এক নম্বর পদ, এক নম্বর পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর পদ। এটা 13 গ্রেডের একটা জব। বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা এবং পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা, এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 50, বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবার দুই নম্বর পদ, দুই নম্বর পদটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে 13 গ্রেডের একটা জব। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এ পদে মোট একজন প্রার্থী নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি হবে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদটা হচ্ছে পরিসংখ্যানবিদ। গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পদটা হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। এটা 15 গ্রেডের একটা জব। বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা। পদসংখ্যা হচ্ছে পদের 2টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 5 নম্বর পদটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। গ্রেডটা হচ্ছে 9,300 থেকে 22,490।
এ পদের পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা এ পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর পদটা হচ্ছে স্টোর কিপার। এটা 16 গ্রেডের একটা জব এবং বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে এ পদে ৫ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এ পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৭ নম্বর যে পদ রয়েছে, ৭ নম্বর পদটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, গ্রেড হচ্ছে ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এ পদের বেতন এবং এ পদে অনেক লোক নেওয়া হবে, ১১৮টি পদ। আর শিক্ষাগত যোগ্যতা এ পদের জন্য হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বর পদটা হচ্ছে ড্রাইভার, গ্রেড হচ্ছে ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি। আর এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং BRTA হালকা যানবাহন চালানায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এ পদের কিছু আবেদনের শর্তাবলী রয়েছে, সেটা হচ্ছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী রাজশাহী জেলার বাসিন্দা হতে হবে। অর্থাৎ শুধুমাত্র রাজশাহী জেলার যারা বাসিন্দা তারাই শুধুমাত্র এ পদে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর বয়সসীমা ২৪/১১/২০২৫ ইংরেজি তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। যারা আবেদন করতে চান তারা এই যে লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করে এখান থেকে অনলাইন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং আবেদনের ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ২৪/১১/২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে ১৪/১২/২০২৫ ইংরেজি বিকেল ৫ ঘটিকা পর্যন্ত।
ছবি আর স্বাক্ষর, প্রার্থীর ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। এবং ফি কীভাবে প্রদান করবেন? পদে গ্রেড 13 হতে 16 পর্যন্ত পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস বাবদ ফি হচ্ছে 12 টাকা সহ মোট 112 টাকা। এটা 72 ঘন্টা অ্যাপ্লিকেশন আপনি যে পূরণ করবেন, করার 72 ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। এবং SMS প্রদানের নিয়ম হচ্ছে এই যে CS Rajshahi space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তারপর পরবর্তীতে একটা SMS আসবে, সেই SMSে CS রাজশাহী স্পেস আপনার যে পিন আসবে, পিন দিয়ে সেন্ড করতে হবে 16222। তো এই ছিল আজকের মতো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।